বন্ধুরা, হাইরে স্বাদের বাচ্চা, এটা আসলে বাংলাদেশ থেকে সম্ভব, মানে টাকা দিয়ে কিনমু, লালন পালন করমু, সেটাও সম্ভব না। ফেসবুকে এক ক্যান্সারের রোগী একটা স্ট্যাটাস লিখছিল, লেখাটা খুবই ছোট্ট একটা লেখা কিন্তু মূল্যবান লেখা, যে শুভেচ্ছা গিফট বিনিময়ে মনে করেন বাচ্চাগুলা পাওয়া, মানে শুভেচ্ছা গিফট তো বোঝেনি, মানে কিছু দালালি দেওয়া লাগছে। দুনিয়ার সমস্ত কিছু আমার কাছে মূল্যহীন, শুধু এই সাড়ে তিন হাত মেশিনটা যদি আমার কাছে সুস্থ থাকে, এটাই সবচেয়ে আমার বড় পাওয়া। তো কাজেই যারা সুস্থ আছেন তারা সবসময় তার কাছে শুকরিয়া আদায় করেন। এবং
হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, আমরা ভালো আছি। তো আজকে ঘটনা ঘটছে কি, এই যে মুরগির বাচ্চা আসছে, জানতাম কিন্তু এতটা শিওর ছিলাম না। তো এদিকে তো বুডিং এর কিছুই রেডি করা হয় নাই, আর এদিকে মুরগির বাচ্চা, খাবার, ওষুধপত্র সবাই এসে পড়ছে। তো এখন আগে পেপার বিছায়া, তো লাইট জ্বালায়া ফিট কইরা তারপর বাচ্চাগুলো ছাড়তে হবে। যদি এখন বেশি সময় হাতে নেই, তাড়াতাড়ি করতে হবে। এমনিতে আগের থেকে পেপার বিছায়া তারপর লাইটিং সব রেডি কইরা মানে ফিট করে রাখা, যেহেতু এখন ঠান্ডার দিন, আগের থেকে সব করে রাখলে এখন আর এত জুলুম তাড়াহুড়া হইতো না। কিন্তু হয়ে গেছে আজকে জুলুম।
বাংলাদেশ এটা অত অত গল্প করে লাভ নাই, সময় মতো করতে চাইলে হয় না, বাচ্চা সময় মতো আসে না, আসার কথা আসে না, আগে ওগুলো করে রাখা যায় না।
হ্যাঁ, পেপারটা আগে তো বিছানো যায় না, তাছাড়া এই যে কাঠের গুঁড়া দিয়া বুডিং করে রাখা হয়েছে। আর এখানে বুডারের বাতি টাতি এগুলো পরে লাগানো হয়। এখানে বাচ্চাগুলো ছড়াইয়া দিছি, আর এদের চিল্লানি তাহলে তো থাকা যাইতাছে না। আর ওই যে ওষুধটা যে এনার্জি, সেটা জল দিয়ে গুলা পাত্রতে ভইরা রাখছি। কি
নাভি মোটামুটি মোটামুটি ভালোই আছে।
কিছু তাড়াতাড়ি ছাড়া হবে,
জয় গুরু। এখানে তিরিশটা ছিল এক্সট্রা, মূলত চল্লিশ পিসের প্যাকিং হয়। তবে অবশ্যই বাচ্চা সারার সময় গুণ একবার একটু দুই এক কার্টন অবশ্যই গুনে দেখবেন। আর হ্যাঁ, অনুমানে ভুল হয় না, তারপরে অনেক সময় হয়ে যায়, হয় না এরকম কোনো রেকর্ড নাই, হয়েছে এরকম পাইছি আমরাও।
কম বেশি থাকতে পারে, যদিও ভুল হয় না তো হয়।
দেখা যায় যে চল্লিশটার ভিতরে তিরিশটা বা বিশটা করে প্যাকিং হয়ে গেছে। তো যেহেতু মানুষই প্যাকিং করে ভুল হইতেই পারে, তো অবশ্যই নিজের একটু খেয়াল রাখবেন।
একটু অনুমান করে নেবেন, দুই চার ছয় আট দশ, হ্যাঁ দশটা থাকলে তাহলে চারটে চল্লিশটা আছে, এরকম একটা অনুমান করলেই বোঝা যাবে। বন্ধুরা হাইরে স্বাদের বাচ্চা, এটা আসলে বাংলাদেশ থেকে সম্ভব, মানে টাকা দিয়ে কিনবো লালন পালন করবো সেটাও সম্ভব না। তো অবশেষে যদিও কাজীর কোম্পানির বাচ্চা খারাপ বলতেছি না, তো আমরা ব্রয়লারের কাজীর বাচ্চা অতটা খুব একটা পালি নাই, পালি নাই বলতে আমার জীবনে প্রথম কাজীর বাচ্চার প্রতি অতটা ইন্টারেস্ট ছিলাম না আগে, তো এখন আর কোনো বাচ্চা পাওয়া যাইতেছে না। বাধ্য হইয়া মনে করেন যে বাংলায় বলি কিছু কি বলে শুভেচ্ছা গিফট বিনিময়ে মনে করেন বাচ্চাগুলা পাওয়া, মানে শুভেচ্ছা গিফট তো বোঝেনি, মানে কিছু দালালি দেওয়া লাগছে। আটান্ন টাকা রেট, আরো মনে করেন যে দুই চার টাকা পাঁচ টাকা করে দালালি দিয়ে প্রতি পিস বাচ্চা আনা হইলো। তো
প্রতি পিস বাচ্চার দাম পড়ছে চৌষট্টি টাকা করে, চৌষট্টি না?
হুম কিছু করার নেই।
এখন বাচ্চা রেট বেশি আর সিন্ডিকেটের ব্যবসা, এর জন্য আরো বেশি টাকা দিয়ে আনতে হয়।
হুম মানে আমি একা সাধু সাইজে তো লাভ হইব না, সাধু সাজতে গেলে বাচ্চাই পাবো না।
না না
আর সামনে তো প্রচন্ড শীতের সময়, আমি হয়তো উপরওয়ালার দয়া হয়তো এই শীতটাই আমি হয়তো করব, হয়তো সামনের শীত আমার হয়তো গ্যাপ দেওয়া লাগবে।
হুম
গত বছর করেছিলাম, মানে খুবই
হ্যাঁ, শীতে মনে কাজ করা কষ্ট হয়, মুরগিগুলা রিক্স হয়ে যায়।
মানে কাজ করার কোনো বিষয় না, আমার তো হলো খোলামেলা ঘর, এখানে আসলে তাপমাত্রা কন্ট্রোলিং করা খুবই একটা কঠিন
হ্যাঁ হ্যাঁ, পুকুরের উপরে ওই একটা বাচ্চা কি পড়ছে।
তো এই জন্যই নিয়ত আছে যে সামনের শীতটা করবো না আর কি। তো তাই আর কি তাড়াহুড়া করে বাচ্চাগুলো তোলা।
ওইদিকে কিন্তু ফার্মে বড় মুরগি আছে, ওগুলার বয়স হচ্ছে আজকে কত, চৌত্রিশ না পঁয়ত্রিশ?
হুম চৌত্রিশ অডিও হয়তো শুক্রবার থেকে সেল করা হবে,
চৌত্রিশ দিন। হ্যাঁ
তো দোয়া করেন এখন বাচ্চার রেট বেশি, যাতে ভালো থাকে সুস্থ থাকে, এটা দোয়া করেন।
হুম,
আর দুঃখ করে কি করবেন কোন এই দেশে না, আসলে উপরওয়ালা ছাড়া আমাদের দেখার কেউ নাই এই দেশে।
দুঃখ দেখার মানুষ নাই।
এভাবে আমাদের যে বেঁচে থাকতে হবে, উপরওয়ালা বাঁচিয়ে রাখবে। যাই হোক সবাই দোয়া করেন।
যেমন আমাদের জন্য দোয়া করেন, আমরা সবসময় সুস্থতাই আশা করি উপরওয়ালার কাছে, আর কিছু চাওয়ার নাই, যেন পরিবারের সবাইকে সুস্থ রাখে। তো সেদিন আপনাদের প্রিয় পলির কাছ থেকে একটা কথা শুনলাম, যেমন এটা আমার মনের আগের কথাই, যে ফেসবুকে এক ক্যান্সারের রোগী একটা স্ট্যাটাস লিখছিল, লেখাটা খুবই ছোট্ট একটা লেখা কিন্তু মূল্যবান লেখা, যে এটা আমি আগের থেকেই মানি বা এটা আমারই আগের থেকে স্লোগান ছিল, যদিও আমি ওইভাবে কখনো পোস্ট করি না বা করি নাই। তো পোস্টটা লেখছে এরকম, ক্যান্সারের রোগী বলতে কি বোঝাইছে, হয়তো সে আর বাঁচবে না, হয়তো লাস্ট স্টেজে আছে। সে পোস্টটা লেখছে যে একটা মানুষ সে যদি সুস্থ থাকে সে যেন উপরওয়ালার কাছে আর কিছু আশা না করে,
কোনো অভিযোগ না থাকে,
হ্যাঁ কোনো অভিযোগ যাতে না থাকে তার কাছে। তার মানে কি, যে পৃথিবীতে আমি সুস্থ থাকাটাই মানে আমার সবচেয়ে বড় তার পাওয়া, তার রহমত, তার নিয়ামত, যাই বল, তার দয়া, এর উপরে আমার আর কিছু নাই বা এর চেয়ে তার বড় কিছু পাওয়ার নাই।
পাওয়া সৌভাগ্য।
আমি আগের থেকেও বলি, তো সেই পোস্টটা আমি তার তাকে সেলুট জানাই, সেই পোস্টটা আমি সবাইকে শেয়ার করতেছি। কিন্তু সে কিন্তু ফাটা সংগীত করে বলছে, কিন্তু আমি কিন্তু ফাটা সংগীত করে বলি নাই। আমি সুস্থ থাকার থেকেই তার কাছে আমি এই কথাটাই সবার কাছে এই দোয়াটাই চাই। সে ফাটা সংগীত মানে কি, সে আর মরে যাবো গা, সে এখন বুঝতে পারছে যে আসলে সুস্থতা কতটা পাওয়া। কিন্তু আমি আগের থেকেই বুঝতে পারি যে এই দুনিয়ায় সমস্ত কিছু আমার কাছে মূল্যহীন, শুধু এই সাড়ে তিন হাত মেশিনটা যদি আমার কাছে সুস্থ থাকে, এটাই সবচেয়ে আমার বড় পাওয়া। তো কাজেই যারা সুস্থ আছেন তারা সবসময় তার কাছে শুকরিয়া আদায় করেন এবং একটাই চাওয়া চান যেন উপর আল্লাহ আমাদের সুস্থ রাখে, আর কিছু চাই না। ধন সম্পদ টাকা পয়সা দিয়ে আপনি একটা মানে যদি এক চিমটি কাইটাও যায় এটাও ভালো করতে পারবেন না, এটা মনে রাখেন। তো কথাটা বুঝে নিন, ভুল হইলে ক্ষমা করে দিন।
তো বন্ধুরা আজকে হচ্ছে সোমবার, আচ্ছা কয় তারিখ? আঠাশ তারিখ, আঠারো তারিখ না?
আঠারো তারিখ মেবি
হ্যাঁ আঠারো তারিখ তো। আজকে হচ্ছে সোমবার আঠারো তারিখ। তো এটা হচ্ছে আমাদের মুরগি পালনের দশম শীত, মানে এটা নিয়ে আমরা মানে Broiler, হ্যাঁ ব্রয়লার পালনের দশ দশ নম্বর চল শুরু হলো আজকের থেকে।
Broiler পালনের ব্রয়লার
তবে এর আগে আমাদের আম আমানের বাচ্চা আনাইছে, তারপর হলো প্লানেটের বাচ্চা আনাইছে, কিন্তু এবার প্রথম কাজীর বাচ্চা। তো দেখা যাক কেমন হয় না হয়। তো যিনি আমাদের ডিলার অবশ্যই তিনি ভালো বুঝছেন, এর জন্যে এই বাচ্চাগুলোর অফার দিছে।
আর ভালো মন্দ বুঝা তো দেয় নাই, এখন অন্য কোম্পানি আর পাওয়া যাইতেছে না, এই জন্য দিছে।
ও আমি তো আসলে এত কিছু বুঝিও না জানিও না, খালি শিখাই দিলে কাজ করবার পাই এই পর্যন্তই।
ভালো আছে।
এখন মুরগিগুলোকে খাবার দেওয়া হবে, তারপরে কার্টুনগুলা বাস করে পরে রাইখা দিতে হবে। পুরাই ফেলার নিয়ম, কিন্তু পুরানো হয় না, রাইখা দিই পরে বিক্রি করে দিব।
একটা কথা মনে পড়লো, এই যে এইমাত্র পলি বললো যে এই কার্টুনগুলো আসলে গায়েও লেখা থাকে যে খামারে আসার পরে মুরগি বাচ্চা ছাড়ার পরে পুড়ায় ফেলবেন। আসলে দেখেন আমরা এমনই একটা দেশে আমাদের উপরওয়ালা পাঠাইছে, আসলে কি বলবো, আমরা এখানে কেউই আইনকে শ্রদ্ধা করি না, আইনরে মানতে চলি না।
আইন মেনেও চলি না। হ্যাঁ
কারণ দেখেন এই কথাটাতে লেখা হয়েছে যে পুরাই ফেলানো, এটার জন্য আসলে না পুরাইতেছি, আমরা বিক্রি করতেছি, হয়তো বিক্রি করে হয়তো পঞ্চাশ একশো টাকা বিক্রি করতে পারতেছি, কিন্তু এটা না পুরানো কতটা ক্ষতি হইতেছে হয়তো আমরা চোখে দেখতে পাচ্ছি না। যাই হোক, এই কথাটা কেন আসছে দেখেন, এখন দেশের ভিতরে এমন একটা অবস্থা, মানে আসলে এই দেশটার মধ্যে কেউই আইনকে সম্মান করতে জানি না আমরা। এখন আজকে তত্ত্বাবধায়ক সরকার আছে, কালকে এক সরকার আসবে, যেই আসুক একটা আইন আজকে পাশ করবে, কিন্তু এটাকে আমরা কেউ সম্মান দিতে চাই না। এটা যে আমার ভালোর জন্য, আমাদের ভালোর জন্য, এটা আমরা বুঝতেই মানে চেষ্টাই নেই আমাদের। যেমন এখন ইদানিং কিছু পলিথিন নিয়ে একটা জারি চলতেছে যে পলিথিন ব্যবহার নিষিদ্ধ করা হয়েছে। লাভ কি? আপনি জনগণ, আপনি নাগরিক, আপনি নিজেরই ব্রেন ওয়াশ করা হয় নাই যে আসলে পলিথিন নিষিদ্ধ হলে আপনার কি ভালো হবে, আপনি নিজেই বোঝেন না। ট্রাফিক আইন বলেন, একটা রোগের কথা বলেন, কোন জায়গায় আইনটা আছে? হাসপাতালে যাইও আপনি দুর্নীতি করতেছেন, আপনি একটা জনগণ হইয়া পঞ্চাশ টাকা ঘুষ দিয়ে যাচ্ছেন সিরিয়ালটা আগে আনার জন্য, এক ঘন্টা আগে রিলিজ নেওয়ার জন্য ওয়ার্ড বয়কে একশো টাকা ঘুষ দিয়ে যাচ্ছেন। হাই রে ভাই রে ভাই, এরকম যদি আমার আপনার মন মানসিকতা হয়, সেই দেশ কখনো ভালো হবে না, আপনি বুকে হাত দিয়ে বলতে পারি। তো সেটাই বললাম যে আসলে আমাদের আসলে কি করার আছে, আমরা যদি আইন ধরে মাইনা নিজের ভালোটা বুঝতাম, তাহলে আমাদের দেশটা এতটা জঘন্যতম হইতো না।
হুম
ঠিক আছে বন্ধুরা, আমার কথা যদি ভুল হয়ে থাকে ক্ষমা করে দেন। আর ক্ষমা কি করবেন, ভুল তো বলি নাই কিছু।
আসলে বন্ধুরা বর্তমানে দেশের পরিস্থিতি খুব খারাপ। তারপর আমরা এলাকায় আছি, তাও একটু শান্তিতে আছি, শহরে আরো অশান্তি বেশি, হারে চিল্লাই আছে।
ক্ষুধা লাগছে, বাচ্চাগুলো আইসে অনেক রাত্রে।
তো বন্ধুরা এখনকার মধ্যে এখানকার মোটামুটি কাজ কমপ্লিট। তো বাচ্চাগুলো আর কয়েকদিন আগে তোলার কথা ছিল, কিন্তু পাওয়া গেল না, এর জন্য একটু দু একদিন দেরি হলো। কারণ ওইদিকে মুরগি আছে, ওগুলা বিক্রি করতে আর পাঁচ ছয় দিন, আর আমাদের এই গোয়াল ঘরে এখানে মুরগিগুলো এখানে বাচ্চাগুলো মানে পনেরো দিন রাখা যায়, মানে ওই ফার্মটা দশ দিন গ্যাপ থাকবে, তারপর আবার বাচ্চাগুলো এখান থেকে ওখানে দিয়ে দেওয়া হবে। মানে এখানে জায়গা আছে বুডিং করার মতো, এর জন্য একটু আগে তুললে মানে কয়েকটা দিন প্লাস থাকে। আবার এখন তো শীত পড়ে আসতেছে, আর বেশি শীতের মধ্যে মুরগি পালন করাও কষ্ট, কারণ আমাদের যে পুকুরের উপরে ঘর খোলামেলা, ওখানে আবহাওয়া মানে তাপমাত্রা নিয়ন্ত্রণ করা কঠিন।
তো যাই হোক, যা হয় ভালোর জন্য হয়, যখন যেটা সময় ঠিক তখন সেটাই হবে, তো ঘটবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়ার আশীর্বাদ থাকবেন, সবাই ভালো থাকা হয় যেন।